প্রসঙ্গ যখন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ নাগিন ডান্সের কথা চলে আসে হ্যাঁ মুশফিকুর রহিম ও নাজমুল অপুর সেই নাগিন ডান্স খালেদ মাহমুদ সুজনকেও নাগিন ডান্স দিতে দেখা গেছে বাংলা সিনেমার বিখ্যাত পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু নাগিনী নিয়ে প্রায় হাফ ডজন সিনেমা বানিয়েছেন ঝন্টুর সিনেমায় নাগিন ডান্স পরিচিত দৃশ্য হলেও কেউ কখনো চিন্তাও করেনি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে এই জিনিস ঢুকে পড়বে প্রশ্ন আসতেই পারে দুনিয়ার এত উদযাপন থাকতে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে কেন নাগিন ডান্স হয় নাগিন ডান্সের পেছনের গল্প জেনে নেওয়া নেওয়া সাল বিপিএল এ তখন সময়টা খারাপ যাচ্ছিল রাজশাহী কিংসের এর টানা হারের ধকল কাটাতে ক্রিকেটাররা মজা করছিলেন একদিন গোল হয়ে বসেছিলেন ওয়েস্ট ইন্ডিজের ড্যারেন সামি কেস্রিক উইলিয়ামস এবং নাজমুল ইসলাম ওপুরা রাজশাহীর টিম ম্যানেজমেন্ট থেকে নির্দেশনা ছিল পাশের জন সম্পর্কে একটা ধারণা করে ছবি আঁকতে হবে কেস্রিক উইলিয়ামস নাজমুলকে দেখে আঁকেন সাপের ছবি কারণ স্পিনাররা বলের ঘূর্ণিতে ছবল মারুন সাপের মতোই এরপর অনুশীলনের ড্যারেন সামিকে আউট করে সাপের মতো ফনা তোলেন নাজমুল ইসলাম অপু সামিও ভঙ্গি করেন ভয় পাওয়ার সেই ফনা তোলার ভঙ্গি নাজমুল করেন রাজশাহীর ম্যাচে উইকেট পাওয়ার নতুন এই উদযাপনের নাম হয়ে যায় নাগিন নাচ সামি মজা করে অপুর অদ্ভুত এই ডাকনাম অপুর পছন্দ হয়ে যায় সেই বছর থেকে উইকেট পাওয়ার পর নাগিন নাচ করা শুরু করেন অপু আঠারো সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর তারই নাগিন ডান্স আন্তর্জাতিক গণমাধ্যমের চোখে পড়ে দু আঠারো সালের মার্চে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় ভারত বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার নিদাহাস ট্রফি গ্রুপ পর্যায়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কার তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক ম্যাচ চলছিল সাবেক গুরু হাতুরুর শিষ্যদের বিপক্ষে জয়ের জন্য বাংলাদেশ দল শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে দুশো রানের বিশাল স্কোর দাঁড় করায় জবাবে তামিম ও লিটনের ওপেনিং জুটির উড়ন্ত শুরুর পর মুশফিকের পঁয়ত্রিশ বলে রানের দুর্দান্ত ইনিংসে চলে বাংলাদেশ টপকে যায় শ্রীলঙ্কার রানের বাহার কিন্তু মুশফিকের ব্যাটিং নৈপুণ্যের চেয়ে ম্যাচ জয়ের পর তার উদযাপন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে ম্যাচ জয়ের পরে মুশি নাগিন ডান্স দিয়ে জয় উদযাপন করেন সাথে সাথে বিশ্ব মিডিয়ার নজরে চলে সাবেক প্লেয়ার সমর্থকদের মধ্যে অনেকেই এর সমালোচনা করেছিলেন আবার অনেকে একে মজার ছলে দেখেছিলেন গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে এর চেয়ে বেশি নাটকীয়তা অপেক্ষা করছিল ফাইনালে ভারতের সাথে মুখোমুখি হওয়ার জন্য দুই দলেরই জয়ের বিকল্প ছিল না টান টান উত্তেজনার এই ম্যাচের শেষ ওভারে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল বারো রান ওভারের প্রথম দুটি বলই কাঁধের উপর বাউন্সার দেন বোলার ইসুরু উদানা কিন্তু নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ওভারে একবারের বেশি বাউন্সার করা যায় না এ নিয়ে দুদলের খেলোয়াড়রা বিতর্কে বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত এক বোল হাতে রেখে ম্যাচটি জিতিয়ে দেন মাহমুদুল্লাহ শেষ হলেও উত্তেজনার বাংলাদেশের মধ্যকার ফাইনালে ভারতকে সমর্থন দেওয়ার জন্য এবং বাংলাদেশকে দুও দেওয়ার জন্য শ্রীলঙ্কান দর্শকরা দলে দলে মাঠে আসে। ফাইনালে জেতার খুব কাছাকাছি গিয়ে শেষ দুই ওভারে দিনেশ কার্তিকের অতিমানবীয় ব্যাটিং কারণে বাংলাদেশ শেষ বলে ম্যাচটি হেরে যায় এরপর গ্যালারিতে থাকা শ্রীলঙ্কার দর্শকরা উল্লাসে ফেটে পড়ে মূলত এই ম্যাচের পর থেকে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈর সূচনা হয় এখন শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো ম্যাচেই থাকে সমর্থকদের উচ্ছ্বাস ও উত্তেজনা ম্যাচগুলোতে হয় হাড্ডা হাড্ডি লড়াই আর এসবের মূলে আছে নাগিন ডান্স দু হাজার একুশ সালের টি বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচ অথবা দু বাইশ সালের এশিয়া কাপের ম্যাচেও এই লড়াই দেখেছিল ক্রিকেট বিশ্ব আগে ভারত পাকিস্তান রাইভাল দেখার জন্য উন্মুখ হয়ে থাকত ক্রিকেট প্রেমীরা এবার যুক্ত হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার বাগ সিংহের লড়াই আরো ভালো করে বললে নাগিন ডান্সের লড়াই